বন্ধুরা, এখানে বলছে আজ থেকে শুরু একশো দিনের কাজের টাকা দেওয়া, কারা পাবেন কি নিয়ম জানুন। তো বন্ধুরা, আপনারা জানেন একশো দিনের কাজের টাকা দেওয়া শুরু হয়েছে, কিন্তু আজ থেকেই আপনারা একশো দিনের আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করছে। তো এই টাকা কারা পাবেন কারা পাবেন না সমস্ত কিছুই আপনারা কিন্তু জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে বলছে, ঘোষণা করেছিলেন রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়েও আর থাকবে না। এবার রাজ্যের তরফে পশ্চিমবঙ্গের শ্রমিকদের একশো দিনের কাজের বকেয়া টাকা মেটানো হবে। সেই কাজ শুরু হলো আজ থেকেই। সূত্রের খবর, আজ ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে আগামী একই মার্চ। তো বন্ধুরা, আপনারা ছাব্বিশ তারিখ থেকে অর্থাৎ আজ থেকে আপনারা আগামী একই মার্চ পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের কাজের টাকা ঢুকতে পারে। অর্থাৎ কারো ছাব্বিশ তারিখেও ঢুকতে পারে, কারো সাতাশ তারিখেও ঢুকতে পারে, কারো আঠাশ তারিখেও ঢুকতে পারে, কারো আবার এক তারিখেও ঢুকতে পারে। তারপরে বলছে এই পাঁচ দিনের মধ্যেই এই বকেয়া মেটানোর প্রক্রিয়া চলবে গ্রামে গ্রামে। তারপরে বলেছে কার্যের উপকৃত হতে চলেছে বাংলার কয়েক লক্ষ মানুষ। প্রথমে জানানো হয়েছিল একুশে ফেব্রুয়ারি থেকে কেন্দ্রের বকেয়া টাকার রাজ্যের তরফে মেটানোর কাজ শুরু হবে, কিন্তু পরবর্তীকালে বিধানসভা থেকে মমতা জানান শ্রমিকের সংখ্যা আগের চেয়ে বেড়ে যাওয়ার অর্থ প্রদানের জন্য রাজ্যের আরও কিছু টাকা প্রয়োজন, তাই সেই তারিখ পিছিয়ে করা হলো একই মার্চ। নবান্নের সূত্রের খবর, সেই অর্থ প্রদানের কাজে শুরু হয়ে গেলেও আজ ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে এটি চলবে আগামী একই মার্চ পর্যন্ত। এদিকে শ্রমিকদের একশো দিনের কাজের টাকা দেওয়া নিয়ে যথেষ্ট সতর্ক অবলম্বন করেছে নবান্ন। বিভিন্ন জেলার জেলা শাসকদের কাছে নির্দেশ গিয়েছে শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নির্ভুল হলে তবেই টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদের যদি ব্যাংকের অ্যাকাউন্টের নাম যদি ঠিক থাকে তাহলেই আপনারা কিন্তু টাকা পাবেন, অন্যথা কিন্তু আপনার এই টাকা পেতে আপনাদের সমস্যা হতে পারে। তারপরে বলছে একাধিক শ্রমিকদের তথ্যের নানান রকম সমস্যা রয়েছে, সেগুলি ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, প্রয়োজনে আবার ভেরিফিকেশন করুন। আজ থেকেই এই টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু করতে হবে, চালু করতে হবে কন্ট্রোল রুমও। তারপর বলছে কোনো অভিযোগ এলে কন্ট্রোল রুমের মাধ্যমে তার সমাধান করতে হবে বলে জানিয়েছে নবান্ন। প্রসঙ্গত, জেলায় জেলায় ইতিমধ্যে পৌঁছে গিয়েছে টাকা, তা ইতিমধ্যেই জানানো হয়েছে জেলা শাসকদের। এবার জিটিএ সহ বাইশটি জেলাকে একশো দিনের কাজের কেন্দ্রীয় বকেয়া টাকা মেটাতে চলেছে রাজ্য সরকার। এই একশো দিনের কাজের মজুরি বাবদ বকেয়া দু হাজার ছশো পঞ্চাশ কোটি টাকারও বেশি অর্থ রিলিজ করা হয়েছে। এই টাকার মধ্যে জিটিএর প্রাপ্য একশো উনত্রিশ কোটি বিয়াল্লিশ লক্ষ উননব্বই হাজার সাতশো আঠাইশ টাকা। ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার থেকে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের কাজের বকেয়া মজুরি পাঠানো শুরু করতে হবে, তা শেষ করে ফেলতে হবে একই মার্চের মধ্যে। নবান্নের সূত্রের খবর, একশো দিনের টাকা প্রদানের জন্য এসওপি তৈরি করছে রাজ্য। যারা টাকা পাবেন সেই উপভোক্তাদের নামের তালিকা টাঙানো হবে স্থায়ী পঞ্চায়েত অফিসে। তো বন্ধুরা, যদি আপনারা টাকা পান তাহলে সেই টাকার লিস্ট কিন্তু টাঙানো হবে পঞ্চায়েত অফিসে। এ নিয়ে প্রচারও চালানো হবে জেলায় জেলায়। সাত দফার প্রচার কর্মসূচি রাখা হয়েছে। তালিকায় যে উপভোক্তাদের নাম থাকবে তারা পাবেন টাকা। তো আপনাদের তালিকায় নাম থাকলেই কিন্তু আপনারা টাকা পাবেন। নবান্নের সূত্রের খবর, বিশেষ এসওপি জারি করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো দিনের কাজের মজুরি প্রাপকদের নাম প্রকাশ্যে টাঙিয়ে দিতে হবে। কোনো উপভোক্তা কত টাকা পাবেন, কত টাকা তার প্রাপ্য, সবই লেখা থাকবে সেই তালিকায়। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রকাশ্যে জানতে পারবেন, তালিকা টাঙিয়ে দেবে গ্রাম পঞ্চায়েতে আপনারা কত টাকা পাবেন, কত টাকা পেয়েছেন এবং কত টাকা আপনার প্রাপ্য রয়েছে, সে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।